তো গুড মর্নিং বন্ধুরা, আবার সকাল সকাল একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম তোমাদের জন্য। তো আজকে সকাল সকাল বলার কারণ হচ্ছে একটাই, আজকে আমি 8টার সময় উঠে পড়েছি <coughs> ভিডিও করতে। 8টার সময় ওঠার একটাই কারণ হচ্ছে, কারণ বন্ধুরা আজকে যাচ্ছি আমরা শ্যামবাজার। তাই ভাবলাম যখন শ্যামবাজার যাচ্ছি তো একটা ছোটো করে ব্লগ করাই যাক তোমাদের জন্য। তো শ্যামবাজার যাওয়ার কারণ হচ্ছে আমার কিছু পাখি আছে, সেই পাখিগুলো কিছু অনেক পাখি হয়ে গেছে, সেগুলোকে সেল করবো, তার বদলে কিছু পাখি নিয়ে আসবো। তার কারণে আমি আজকে শ্যামবাজার যাচ্ছি। তো চলো, তো তখন তোমরা রাস্তার মজা নাও। তো বন্ধুরা, তোমরা যারা যারা আমার আগের ভিডিওতে দেখোনি ওই ভিডিও দেখতে পারো, কারণ ওতে আমার হেডলাইটটা কীভাবে র্যাপিং করেছি, সাইডে কীভাবে র্যাপিং করা আছে, আরও কী কী র্যাপিং করেছি, তো তোমরা গিয়ে দেখতে পারো। তোমরা অবশ্যই তোমাদের ভালো লাগবে। আর তোমরা কমেন্ট করে দিও যে কীভাবে আরও কী কী র্যাপিং করলে গাড়িতে আরও ভালো লাগবে, আরও কী কী করলে ভালো লাগবে, আর তোমরা কী ধরনের ভিডিও চাইছো সেগুলো অবশ্যই কমেন্ট করো, তাহলে আমি সেই ধরনের ভিডিও বানানোর চেষ্টা করব। সকাল সকাল বেরিয়েছি বলে এই রাস্তাটা এত ফাঁকা আছে, বাইপাস রাস্তা, বাইপাস এত ফাঁকা। যদি এটা সানডে না হতো বা অন্য টাইম হতো, 10টা 10:30টার দিকে হতো, তাহলে এত রাস্তা এত ফাঁকা পাওয়া যেত না। তো তোমরা অবশ্যই কমেন্ট করে দিও কী ধরনের তোমরা ভিডিও দেখতে চাও। তো আশা করছি সেইভাবে ভিডিও বানানোর চেষ্টা করবো। আর তোমাদের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা করে লাইক করে দিও। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলো না। চলো তোমরা আজকে শ্যামবাজার একটু ঘুরিয়ে দেখাবো। তো আজকে শ্যামবাজার যাচ্ছি আমি আর তুষার। তুষারকে নিয়ে যাচ্ছি, কারণ একা একা পাখি নিয়ে যাওয়া যাবে না, সম্ভব না বাইকে করে। তো তুষারকে বলছি চ, তুষার যাচ্ছে আমার সাথে। তো আমার কিছু পাখি আছে যেগুলো সেল করবো, আরও কটা পাখি পারলে কিনে নেবো।
তো অনেক দিন ধরে ভাবছি গাড়িটাকে সার্ভিসে দেবো, কারণ আমি গাড়িটা কদিন আগে পলিউশন করতে গেছিলাম, তো ওখান থেকে বলেছিল যে গাড়ির তেল মনে হয় বেশি খাচ্ছে। তো ভাবছি এবারে একটু সার্ভিসে দিতে হবে, কারণ হচ্ছে মাঝে মাঝে আমার সুইচ চাবিতেও প্রবলেম করছে, মাঝে মাঝে চাবিতে তো প্রবলেম করছে, তেলও মনে হচ্ছে বেশি খাচ্ছে, সার্ভিসে নিয়ে যেতে হবে। তো চলে এলাম উল্টোডাঙা, মানে বিধাননগর স্টেশন। দেখো বন্ধুরা, সকাল সকাল এসছি বলে উল্টোডাঙা কত ফাঁকা, কিন্তু তোমরা অন্য সময় আসবে, মানে 9টার পর হলেই এই রাস্তায় বাইক চালানো মুশকিল হয়ে যায়। এখন কত ফাঁকা, আসার সময় হয়তো দেখতে, যদি ভিডিও করি তো তোমাদেরকে নিশ্চয়ই দেখাবো যে এই রাস্তার অবস্থা কীরকম থাকে, এত জাম, খুব ব্যস্ত এলাকা এটা। তো যারা যারা উল্টোডাঙায় এসেছে তারা উল্টোডাঙা জানে উল্টোডাঙা কীরকম, যারা আসে। তো বন্ধুরা আরে কথা বলতে খুবই অসুবিধা হচ্ছে, কারণ ঠান্ডা লেগেছে, প্রচুর কাশি হচ্ছে, এই জন্য কথা বলতে অসুবিধা হচ্ছে, কথা বলতে পারছি না ঠিক করে। তাও তোমার জন্য কথা বলছি, করছি, ভিডিও করছি। তো সকাল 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 উঠে ভিডিও করছি, তো তার জন্য প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। বন্ধুরা, আমি কীভাবে ভিডিও করি, কী দিয়ে ভিডিও করি, এই টোটালটা আমার একটা ভিডিও করা আছে। তো যারা যারা এখনও সেই ভিডিও দেখো, গিয়ে তোমরা ওই ভিডিও দেখে নিতে পারো। তো দেখে নেবে যে কীভাবে কীভাবে কী ভিডিও বানাচ্ছি না বানাচ্ছি। টোটাল ভিডিও করা আছে যে কীভাবে ভিডিও বানাচ্ছি, কী দিয়ে ভিডিও বানাচ্ছি, কী কী লেগেছে আমার ভিডিও করতে সবথেকে কম খরচের মধ্যে। হ্যাঁ, তো তোমরা দেখে নিতে পারো, তোমাদের অনেক হেল্প হবে। তোমরা যারা যারা মোটো ব্লগিং ভিডিও করতে চাইছো, তো তোমাদের জন্য অনেক হেল্প হবে। তো আমার ভিডিওটা তোমরা গিয়ে একবার দেখে আসতে পারো। চলো শ্যামবাজার চলে এসেছি, খান্নাহাট চলে এসেছি। তো বন্ধুরা, এটা হচ্ছে খান্নাহাট। তো এখানে খুবই সস্তায় জামা কাপড় বিক্রি হয়। তো যাদের যাদের মানে ইচ্ছা আছে কম দামের মধ্যে ভালো ভালো জামা কাপড় কিনবে, তো এখানে আসতে পারো। এখানে পাইকারি রেটে জামা কাপড় বিক্রি হয়, মানে যাদের ছোটোখাটো দোকান আছে তারাও এখান থেকে মাল কিনে নিয়ে যায়, সব হোলসেল রেটে বিক্রি হচ্ছে এখানে। তো যারা আসে তাদের কাছে তো কোনো ব্যাপার না, যারা আসে না তারা আসতে পারো। এখানে অনেক কম দামে ভালো ভালো শাড়ি ফাড়ি দেখে নাও। এদিকেও চারদিকে, এটা রোববার করে বসে, সকালবেলা করে রোববার করে তোমরা আসতে পারো।
এদিকে দেখে নাও, সব কিছু পাবে এখানে তোমরা, সব কিছু। তো যাদের ইচ্ছা আছে জামা কাপড় দোকান করার, তো এখানে এসে এখান থেকে এসে নিয়ে যেতে পারো, কম দামে হোলসেল রেটে বিক্রি হয় সব কিছু। এত কষ্ট করে ভিডিও বানাচ্ছি বন্ধুরা, তো এর জন্য তোমাদের একটু সাপোর্ট দরকার। তোমরা একটু সাপোর্ট করে আমি আরও মোটিভেট হবো ভিডিও করার জন্য। এইটুকু রাস্তা টপকাতে পারলে ব্যাস, এবার পুরো রাস্তা ফাঁকা। তোমাদেরকে শ্যামবাজারটাও একটু ঘুরিয়ে দেখাবো। তো শ্যামবাজার যারা যারা আসেনি তারা আসতে পারো। শ্যামবাজার পাখির হাট গুগলে সার্চ করলে, নেটে সার্চ করলে একবার দেখিয়ে দেবে। যারা যারা শ্যামবাজার আসুনি কোনোদিন তারা আসতে পারো, খুবই ভালো লাগবে। যারা পশু পাখি ভালোবাসে তাদের জন্য, যারা পশু পাখি ভালোবাসো তো শ্যামবাজার হাটে আসতে পারো, তো খুব ভালো লাগবে তোমাদের। তো বন্ধুরা শ্যামবাজার পাঁচমাথার মোড়ে চলে এসেছি। পাঁচমাথার মোড় না তাই বলে, শ্যামবাজার পাঁচমাথার মোড় চলে এসেছি। আর বেশি না, একটুখানি রাস্তা আছে। এবার এখানে তো বন্ধুরা চলে এসেছি শ্যামবাজার পাখির হাট। কোথায় রাখবো না? তো চলে এসেছি শ্যামবাজার পাখির হাট। তো তোমরা
তো চলো বন্ধুরা, তোমরা দেখতে থাকো শ্যামবাজার পাখির হাট, আর আমি কেনাকাটি করতে থাকি ততক্ষণ।
তো বন্ধুরা, আমাদের কেনাকাটি পুরো টোটালি শেষ হয়ে গেল, কমপ্লিট হয়ে গেছে, বাকি সব বিক্রি করে দিয়েছি। আর এবার বাড়ির দিকে যাবো। তো আজকের মতো ভিডিওটা এরকমই করলাম, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। চলো টাটা।